দরুদ শরীফের কি ফায়দা, কি ফজিলত, দুইটা ঘটনা বলে আমার আলোচনা শেষ করব। আল্লামা শিবলী রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় একজন আল্লাহর ওলি, অনেক বড় একজন বুজুর্গ ব্যক্তি। ওনা যখন আমার বন্ধুগণ কাবা শরীফে তাওয়াফ করতেছেন, 7টি পাক দিবেন, হঠাৎ করে দেখে তার ডান পাশে অল্প বয়সে একজন তরুণ যুবক অন্যান্য দোয়া না পড়ে খালি দরুদ শরীফ জোরে জোরে পড়তেছেন। এইবার আল্লামা শিবলী রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করলেন, বাবা অনেক দোয়া দরুদ আছে, না পড়ে তুমি শুধু খালি প্রতিটা পদক্ষেপে প্রতিটা পাকে তুমি খালি দরুদ শরীফ পড়তেছেন, কারণটা কি বলবা? এই যুবকটা বলতেছেন, হুজুর আমি কেন দরুদ শরীফ বেশি পড়ি, এর ফায়দাটা আপনি যদি জানতে চান তাহলে কাবা শরীফ 7টা পদক্ষেপ করে আপনার রুমে অথবা আমার রুমে গিয়ে বসে আপনার সাথে আমি কথা বলবো। এবার হজের কাজ কমপ্লিট করে আমার বন্ধুগণ আল্লামা শিবলী রহমাতুল্লাহ আলাইহি ওনার বাসায় ডেকে নিয়ে যুবকের কাছে জিজ্ঞেস করলেন, যুবক তুমি বলো তো বাবা, দরুদ শরীফ পড়ার কারণটা কি? এই যুবকটা ডাকতে বলতেছেন, হুজুর দরুদ শরীফ পড়ার কারণ হলো আমার বাড়ি হলো বাগদাদ শহরে। বাগদাদ শহর থেকে আমি আর আমার আব্বা জান দুইজন মিলে হজ করার জন্য মক্কা মদিনা রওনা দিয়েছি। হঠাৎ করে বাগদাদ শহরটা অতিবাহিত করতে পারলাম না, আমার বাবা অসুস্থ হয়ে পড়লেন। একটি বাড়ি আমরা বাসায় আমরা আশ্রয় নিলাম। আস্তে আস্তে আমার বাবা অত্যন্ত বেশি জ্বর হলো, এমন অবস্থা হলো আমার বন্ধুগণ হয়তো রাতারাত্রির মধ্যে মারা যেতে পারে, এমন খারাপ অবস্থা দেখলাম। এক পর্যায়ে আমার বাবা দুনিয়া থেকে বিদায় নিল। কিন্তু বিদায় নেওয়ার পর অবস্থা খারাপ হয়ে গেল। কি খারাপ! আমার আব্বার চেহারা মানুষের আকৃতি নাই, হঠাৎ করে জানোয়ারের আকৃতি হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ। জানোয়ারের আকৃতি একজন মানুষের যদি স্বাভাবিক হয়ে যায়, আমার বন্ধুগণ ভয় আসতে পারে। হঠাৎ মানুষ মানুষ জানোয়ারের আকৃতি হয়ে গেল, কারণটা কি? না জানি লোকটা পাপিষ্ঠ ছিল, না জানি লোকটা অপরাধী ছিল। আমার বন্ধু এই যুবকটা বলতেছেন, হুজুর বাড়ির মানুষদেরকে আমি লাশটা দেখাইলাম না, কোন রকম কাপড় চোপড় দিয়ে ঢেকে রাখলাম। গভীর রাত্রে আমি পলায়া আমার বাবার কোন মতন দাফন করে আমি বাড়ি থেকে পলায়ন করে চলে যাব। এইবার এই চিন্তাধারা করে আমি ঘুমায় গেলাম।
গভীর রাত্রে আমি স্বপ্ন দেখি, এত সুন্দর মানুষ আমার জিন্দেগিতে বাগদাদ শহর আমি দেখি নাই। যেই মানুষটা এই ঘরের মধ্যে যখন প্রবেশ করলো, পুরা ঘরটা আলোকিত হয়ে গেল। নুরানি চেহারার একজন মানুষ, আমার বন্ধুগণ, ঘরটা বেহেশতের আম্বারার সেন্টের মতন সেন্ট হয়ে গেল। আমি তখন ওই মানুষটার দিকে তাকায় দেখি, তার শরীর দিয়ে আসমানের চাঁদের মতন, সূর্যের আলোর মতন জগমগ জগমগ করতেছে। এত সুন্দর চেহারার মানুষ আমার জিন্দেগিতে দেখে নাই। এই মানুষটাকে দেখে সাথে সাথে আমি সামনে গিয়ে দাঁড়িয়ে গেলাম। বলতেছেন, আপনার কি পরিচয়, আপনি কে? হঠাৎ করে আমার বাবার কাছে আপনি আসলেন, কি জন্য আসলেন? বলতেছে, তুমি সরো, আমি যে কাজের জন্য আসছি কাজটা সেরে তারপরে তোমার সাথে কথা বলবো। এইবার এই মানুষটা আমার বাবার কাছে চলে গেলেন। যাওয়ার পর লাশের উপরে তার এই রহমতে বরকতে হাতটা যখন একবার স্পর্শ করলেন, হাতটা স্পর্শ করার সাথে সাথে জানোয়ার আকৃতিটা মানুষের আকৃতি হয়ে গেল, আগের চাইতে নুরানি সুন্দর চেহারা হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। এই দৃশ্যটা দেখার পর আমি তখন অবাক হয়ে গেলাম। হঠাৎ করে আমার বাবার লাশটা পরিবর্তন হয়ে গেল। এত সুন্দর চেহারার মানুষটাকে তার পরিচয়টা তো জানলাম না। এইবার বলতেছেন, হুজুর, আপনার কি পরিচয়, আপনি একটু আমাকে বলবেন? এইবার সেই মানুষটা বলতেছেন, রে যুবক, আমার তুমি চিনবা না, আমি দুনিয়ার সাধারণ কোনো মানুষ নয়, আমি আখিরি জামানার পয়গম্বর, কুল কায়নাতের নবী, দু জাহানের বাদশাহ, রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। নবীর কথা শোনা মাত্র সেই যুবকটা বলতেছেন, হুজুর, সাথে সাথে আমি দয়াময়ী মায়ার নবীর কদম মোবারক ধরে হাউ মাউ করে আমি কেঁদে ফেলে দিলাম। হুজুর, কোরআন পড়েছি, হাদিস পড়েছি, আপনার সম্মান মর্যাদা জেনেছি, কোনোদিন আপনার দিদার নসিব হয় নাই। যে কোনো মাধ্যমে আপনার দিদার এক নজর দেখার পর আমার জীবনটা ধন্য হয়ে গেল। কিন্তু হুজুর, আমার কয়েকটা প্রশ্ন, কেন আপনি আমার বাবার লাশ এইরকম হয়ে গেল, আসলেন কারণটা কি? আমার বাবা কি পাপ করেছে, কি অপরাধের কারণে এই অবস্থা হলো, এবং কেন আপনি আসলেন এবং লাশটাও পরিবর্তন হয়ে গেল, একটু ব্যাখ্যাটা বলবেন কিনা? এইবার দয়া নবী মায়া নবী ডাক বলতেছেন, যুবক, তোমার বাবা অন্য কোনো আমল ছিল না, তেমন কোনো ভালো আমল করে নাই, একটা আমলই শুধু জারি ছিল। পৃথিবীর সব মানুষ যখন রাত্রিবেলা ঘুমায় পড়তো, তোমার বাবা গোপনে গোপনে ওযু করতেন, করার পর পশ্চিম দিকে আমার বন্ধুগণ বসে শরীয়তের দুইখান চক্ষু বন্ধ করে নূরের চোখখান খুলে দিয়েছে। অন্তরে চোখটা দিয়া মুহাব্বতের সাথে 300 বার করে প্রতি রজনীতে আমার কাছে দরুদ শরীফ পড়া হয়। বলেন সুবহানাল্লাহ। 300 বার করে মহব্বতের দরুদ শরীফ মহাব্বত নিয়ে আমার কাছে আমার দরুদ শরীফ যখন পড়ে, আল্লাহ রহমতের ফেরেশতা সেই দরুদ শরীফ প্রতি রজনীতে আমার দরবারে আমার রওজা পাকে পৌঁছায় দেয়। তোমার বাবার মহাব্বতের মায়ার মহাব্বতের দরুদ শরীফটা পায়া আমি নবীজি বড় খুশি হয়ে যাই। হঠাৎ করে এই রজনীতে ফেরেশতা আসলো খালি হাতে। জিজ্ঞেস করলাম, ফেরেশতা, প্রতি রজনীতে আমার সেই আশিকের 300 বার করে দরুদ শরীফের হাদিয়া নিয়ে আসো, আজকে কেন তুমি খালি হাতে এসেছো, কারণটা কি? ফেরেশতা তখন বলল, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনার সেই আশিক দুনিয়ার জমিনে নাই, কবরের বাসিন্দা হয়ে গেছে, মারা গিয়েছে। কিন্তু দুঃখের বিষয়, লোকটার চেহারার আকৃতি মানুষের আকৃতি নাই, জানোয়ারের আকৃতি হয়ে গেছে। এই কথা শোনার পর আমি আর রওজা পাকে থাকতে পারি নাই রে যুবক। আমার দুরূদ শরীফের মহব্বতের কারণে, ভালোবাসার কারণে আমি এক নজর তার দেখার জন্য মদিনা থেকে বাগদাদ শহরে এই ঘরের মধ্যে হাজির হয়ে গেছি। বলেন সুবহানাল্লাহ। এ যুবক ভাইরা, মুসলমান ভাই বন্ধু, এই ঘটনা থেকে শিক্ষা হলো, সৌদি আরবে আপনার থাকার প্রয়োজন নাই, বিশ্বের যে কোনো প্রান্তে আপনি থাকেন না কেন, আপনার বিল্ডিং হতে পারে, কোড়াঘর হতে পারে, টিনের ঘর হতে পারে, রসুলের ভালোবাসা মহাব্বত যদি আপনার আমার মধ্যে বেশি থাকে, ভালোবাসা মহাব্বত থাকে, আপনার ওই সৌদি আরবে যাওয়ার প্রয়োজন নাই। ওই দয়ার নবী মায়ার নবী আপনার মহাব্বতে আপনার এই কুড়ে ঘরেই হাজির হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধু দয়াল নবী, মায়ার নবী আর একটা কথা বললেন, যুবক শোনো, তুমি আর একটা তোমার বাবার আর একটা সুসংবাদ দিয়ে যাই, তুমি দেখবা এই বাগদাদ শহরের সব চাইতে বেশি মানুষ তোমার বাবার জানাজার হাজির হয়ে গেছে। বলে কিভাবে হয়েছে? বলে সেই কথাটা আমি বলবো না, কেন হয়েছে তুমি সবাইকে জিজ্ঞেস করবা যে হঠাৎ করে মাইকিং করা হয় নাই, সে সময় তো মাইকের ব্যবস্থাও ছিল না, হঠাৎ করে আপনারা এত মানুষ আমার বাবার জানাজার হলেন কেন? তাদের জবান থেকে তুমি বিস্তারিত কথাটা ভেঙে নিও। এই বলে দয়ার নবী মায়ার নবী চলে গেলেন, উধাও হয়ে গেলেন। এই যুবক পরের দিন তাকে দেখে হাজার হাজার মানুষ তার বাবার লাশ দেখার জন্য মানুষগুলো পাগল হয়ে গিয়েছে, জানাজারে শরীক হওয়ার জন্য মানুষগুলো পেরেশান হয়ে গিয়েছে। এবার শত শত হাজার হাজার মানুষ, তখন সবাইকে সামনে রেখে সেই যুবকটা বলতেছেন, আপনাদের একটা কথা বলবো, আপনার এত মানুষ কিভাবে আসলেন? মাইকিং তো করা হয় নাই, বাড়ি বাড়ি এলানও দেওয়া হয় নাই, এত মানুষ হলেন, আপনাদের কারণটা কি বলবেন? এই প্রতিটা মানুষ তখন সবাই একযোগে বলতেছেন, যুবক শোনো, আমাদের আসার কারণ হলো আমরা সবাই যার যার ঘরের মধ্যে রাত্রিবেলায় যাপন করতেছিলাম। আমাদের ঘরের কাছে একজন ব্যক্তি এসে আমাদের ঘরের কাছে এমনই মায়াবী কণ্ঠ, জীবনেও এত সুন্দর কণ্ঠ আমরা শুনতে পাই নাই। ওই লোকটা আসার কারণে পুরা আমাদের ঘর পর্যন্ত, আমার জায়গা পর্যন্ত সেন্ট হয়ে গিয়েছে। তার পরিচয় দেয়নি, শুধু একটাই কথাই বলেছে, রে ঘরের বাসিন্দারা শোনো, অমুক বাগদাদ শহরে অমুক ব্যক্তির বাসায় নবীর একজন আশেক মারা গিয়েছে, তার চেহারা তোমরা যদি এক নজর দেখতে পারো, তার জানাজায় যদি শরীক হতে পারো, তোমাদের জীবনের গুনাহ খাতা আমার আল্লাহ মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। এই কথা শোনার পর তখন অবাক হয়ে গেলেন। এই কথা দুনিয়ার সাধারণ কোনো মানুষ বলে না। প্রতিটা মানুষের ঘরে ঘরে আমার দয়ার নবী মায়ার নবী এলান দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লামা শিবলীকে বলতেছেন, হুজুর, এই দরুদ শরীফের এত ফজিলত পাওয়ার পর, এত ফায়দা পাওয়ার পর আমি তখন থেকে প্রতিজ্ঞা করেছি, আমি যতদিন দুনিয়ায় বাঁচবো আমার বন্ধু ফরজ সালাত তো পড়বই, অতিরিক্ত যে সময় বাকি থাকে আমি রসুলের উপর খালি বেশি বেশি দরুদ শরীফ পড়বো। বলেন সুবহানাল্লাহ।
একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। রহমাতাল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশেক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আশেক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি রাখলেন মুহাম্মদ রাসূল। জোরে কোন মারহাবা। নবী আমার মদিনার বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি রাখলেন মুহাম্মদ রাসূল। যে নবীজিকে ভালো না বাসলে, দয়ার নবীর সুন্নাত মানলে থাকবে না ঈমান। আশেক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আশেক বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। বুকের ভিতর প্রাণের ময়না চিরদিন তোর আপন রয় না। খাঁচা ভেঙে পালিয়ে যাবে একটু পেলে ফাঁক রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আরেকটি কথা বলে, এই ঘটনা বলে আলোচনা শেষ করব। আমার বন্ধু আল্লামা, আমার বন্ধু হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির যুগের একটা ঘটনা। একজন মহিলার, আমার বন্ধুগণ, স্বামী মারা গিয়েছে।
অনেক আগেই তার একমাত্র একটা মেয়ে সন্তান, এই মেয়ে সন্তান বিবাহর আগেই যুবতী মেয়েটা ছিল। এই মেয়েটা আমার বন্ধুগণ অন্যায় কাজ করতেন, অপকর্ম করতেন, বড় বড় গুনাহের কাজে লিপ্ত ছিল। এই মেয়েটা আমার বন্ধুগণ দুনিয়া থেকে বিদায় নিলেন। মারা যাওয়ার পর এই মহিলা তখন একা হয়ে গেলেন। চিন্তা করলো, আমার স্বামী ছিল, মেয়েটাও মারা গিয়েছে, একা একা ঘরের মধ্যে ভালো লাগে না, খুব কান্নাকাটি করে, পেরেশানির মধ্যে থাকে। মেয়েটা যে পাপ করেছে, অন্যায় করেছে, এই মেয়েটা কবরে কোন হালতে আছে, মনের মধ্যে খালি টেনশন। ও মাবুদ, আমার এই মেয়েটা কোন হালতে কোন অবস্থায় আছে আমি একটু দেখতে চাই। এবার মহিলাদেরকে বলা হলো, আমার মেয়ে কোন হালতে কোন অবস্থায় আছে একটু জানতে চাই, দেখতে চাই, কোনো কারণ বশত কি আমি দেখতে পারবো কিনা? তখন সবাই বলল, কবরের হালত তো কেউ দেখতে পায় না, বুঝতেও পারে না। আমার বন্ধু বর্তমান জামানার সবচেয়ে বড় ওলি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, ওনার কাছে যান, আপনি একটু পরামর্শ নেন, কোনো আমল আছে কিনা, এই কবরের হাল হাকিকত জানা যাবে। এইবার এই মহিলা আমার বন্ধু হাসান বসরি রহমাতুল্লাহর কাছে গেলেন, হুজুর, আমার মেয়েটা লোক সুবিধার ছিল না, অন্যায় কাজে লিপ্ত ছিল, পাপের কাজে লিপ্ত ছিল, আমার মেয়েটার প্রতি খুব মায়া হচ্ছে হুজুর, বেশ কয়েকটা দিন আগে আমার মেয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কোন হালতে কোন অবস্থায় আছে আমি এটা দেখতে চাই, এমন কোন আমল আছে কিনা আমার মেয়েকে দেখতে পারবো। হাসান বসরি রহমতুল্লাহ বলতেছে, মা, তেমন কোন আমল নাই, কবরে হাল হাকিকত আপনি দেখতে পারবেন, বুঝতে পারবেন, কিন্তু আমি কোরআন হাদিস পড়ে যতটুকু জ্ঞান অর্জন করেছি, আপনার কিছু আমল দেব, কিছু দান করার সুযোগ দিবেন। এই দুইটা আমল করার কারণে আমার আল্লাহ যদি দয়া করে হয়তো আপনি দেখতে পারেন, না হয়তো দেখতে পারবেন না। এবার বলতেছেন, হুজুর কি আমল আর কিভাবে দান করব? এই মহিলাকে বললেন, কিছু মানুষদেরকে খাবার খাওয়াইবেন, আল্লাহ রাস্তায় কিছু টাকা পয়সা দান করবেন, আর দয়ার নবী মায়ার নবীর উপরে 500 বার করে রাত্রি বেলায় দুরূদ শরীফের আমল করেন। এইভাবে কিছুদিন আমল করতে থাকেন। আমল করতে করতে আপনি ডান কাত হয়ে বিছানা পবিত্র করবেন, একা একা রাত্রের মধ্যে ঘুমায় থাকবেন, পাশাপাশি কারো রাখবেন না। এইভাবে কিছুদিন আমল করতে থাকেন আর আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, মাবুদ আমার মেয়ে কবরে কোন হালতে আছে আমি একটু দেখতে চাই। এইভাবে আমল করতে করতে হয়তো আমার আল্লাহ দেখাও দিতে পারে, আমি দোয়া করি। আমার বন্ধু, আল্লাহর ওলির পরামর্শ নিয়া এই মা জননী কিছু অসহায় দরিদ্র মানুষদেরকে খাবার খাওয়াইছে। খাবার খাওয়ানোর পর আল্লাহ রাস্তায় দান করেছে। দান করার পর আমার বন্ধুগণ ঈশান নামাজ শেষ করে বিছানাটা পবিত্র করে ডান কাত হয়ে ঘুমাইয়া 500 বার করে দরুদ শরীফের আমল শুরু করে দিল। এইভাবে কিছুদিন আমল করার পর আমার বন্ধুগণ একদিন রাত্রেবেলা ঘুমিয়ে আছে, তাকায় দেখে তার মেয়ে কবরের মধ্যে খুব কষ্টের মধ্যে আছে, আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে আর বলতেছে, মা, আমি বড় কষ্টের মধ্যে আছি, ও মা, আমি বড় কষ্টের মধ্যে আছি মা, তুমি আমাকে বাঁচাও, ও মা তুমি আমাকে বাঁচাও। এই কথা শোনা মাত্র ওই মহিলা চিৎকার দিয়ে বেহুশ হয়ে গেল। আশপাশের মানুষগুলো চিন্তা করলো, মনে হয় তার মেয়ের কবরে কোন হালতে আছে, বিষয়টা হয়তো স্বপ্নের মাধ্যমে দেখেছে। তারা আসলেন, আসার পর পানি ডালা হলো। এবার যখন হুঁশ আসলো, আসার পর বলেন কি হয়েছে? বলে আমার মেয়ে কবরে খুব কষ্টের মধ্যে আছে, আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে আর বলতেছে, মা আমি বড় কষ্টের মধ্যে আছি, ও মা তুমি দয়া করে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই স্বপ্ন দেখার পর আল্লাহর ওলির কাছে চলে গেল, হুজুর আমার মেয়ের অবস্থা তো আমি দেখতে পেয়েছি, খুব কষ্টের মধ্যে আছে, আমার মেয়েটাকে কিভাবে আমার আল্লাহ মাফ করে দিবে, এমন কোন পদ্ধতি, এমন কোন আমল আপনি আমাকে বলুন। আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলতেছেন, মা, কোরআন হাদিস পড়ে যতটুকু জ্ঞান অর্জন করেছে আপনার আমি কিছু আমল দেব এবং কিছু দান করার পরামর্শ দেব, হয়তো আমার আল্লাহ তাআলা আপনার মেয়েকে মাফ করে দিবে। এই আল্লাহ রাস্তায় কিছু দান করলেন, কিছু মানুষদেরকে খাবার খাওয়াইলেন এবং কোরআন তেলাওয়াত, নফল সালাত, আমার বন্ধু দরুদ শরীফ বেশি বেশি আমল করে এই মা জননী রাত্রেবেলা ঘুমিয়ে আছে, হঠাৎ করে দেখে আমার বন্ধু তার মেয়ে বিশাল একটা চেয়ারের উপরে বসে আছে, তার পাশাপাশি আমার বন্ধুগণ অনেকগুলো নারী পুরুষ দেখা যাচ্ছে, তারাও খুব আরাম আয়েশের মধ্যে আছে। এইবার বন্ধু তখন সে মেয়েকে বললেন, মা, কিছুদিন আগে দেখেছিলাম কবরের মধ্যে খুব আযাবের মধ্যে আছো, হঠাৎ করে আজকে দেখতেছি চেয়ারের মধ্যে আছো, খুব ভালোভাবে আছো এবং তোমার পাশাপাশি অনেক মানুষগুলো আছে, এর কারণটা কি? এইবার সেই মহিলা মেয়েটা বলতেছেন, মা, আল্লাহ রাস্তায় দান করেছো, নফল নামাজ পড়েছো, ইবাদত বন্দি করার কারণে, এর কারণে আরেকটি বিশেষ কারণ হলো আমাদের কবরের পাশ দিয়া একজন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি যাইতেছিল। যাওয়ার পর সে আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তি চিন্তা করলো, ও মালিক, এই কবরের পাশ দিয়ে যাচ্ছে, আমি খালি হাতে যাব না। আল্লাহর ওলি ওই কবরের কাছে দাঁড়িয়া দোয়া দরুদ পড়ে সূরাতুল ইয়াসিন পড়ে আরো কিছু আমল করে দুই হাত তুলে আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করেছিল, ও মাবুদ, এই কবরের যত বাসিন্দা আছে সবাইকে মাফ করে দাও ওই আল্লাহর ওলির দোয়ার ওসিলায়, আর তুমি আল্লাহ রাস্তায় দান করার ওসিলায় শুধু আমি নয়, আমার সাথে এক নয় দুই নয় 70,000 জাহান্নামীকে আমার আল্লাহ তাআলা আল্লাহর ওলির দোয়ার বরকতে এবং তোমার দানের ওসিলায় আমার আল্লাহ তাআলা 70,000 জাহান্নামীকে আমার আল্লাহ তাআলা মুক্তি দিয়েছে। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আর একটি ঘটনা আসছে, আল্লাহর একজন আল্লাহর ওলি স্বপ্নের মাধ্যমে একজন ব্যক্তি বলে দিচ্ছে, হুজুর, আমার স্ত্রী মারা গিয়েছে, আমার ছেলে নাই, একমাত্র একটা মেয়ে সন্তান আছে, আপনি দয়া করে আমার সেই মেয়ের কাছে বলবেন তোমার বাবা কবরে খুব কষ্টের মধ্যে আছে, আল্লাহর রাস্তায় একটু দান করো, হয়তো এই দানের ওসিলায় আমার আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিবে। এইবার আল্লাহর ওলি খোঁজ খবর নিয়ে ওই মেয়েটার কাছে আসলেন। আসার পর দেখে মেয়েটা টিবলের কাছে আছে, পানি পান করতেছে। জিজ্ঞেস করলেন, ও মা, আপনার বাবার আমি স্বপ্ন দেখেছি, স্বপ্নের মধ্যে আপনার বাবা বলেছে খুব কষ্টের মধ্যে আছে, কবরে আযাব হচ্ছে, তাই আল্লাহর রাস্তায় আপনি একটু বেশি বেশি দান করুন, নামাজ কালাম পড়ুন, আপনি আল্লাহর কাছে একটু দোয়া করুন, হয়তো আপনার দোয়ার ওসিলায়, দানের ওসিলায় আপনার বাবার কবরে আযাব মাফ করে দিবে।
এই কথা বলার সাথে সাথে সেই মেয়েটা বাবার দিকে একটু মায়া হলো না, একটু দয়া হলো না, আমার দিকে লক্ষ্য করে দুই হাত থেকে টিউবওয়েল থেকে একটু পানি আমার দিকে এইভাবে ফেঁকে মারলেন, চাঙা দিলেন, ফেলে দিলেন। দেওয়ার পর বলতেছেন, যাও রে যাও হুজুর, আমার বাবার জন্য এই পানি আমি দান করে দিলাম। বলেন আল্লাহু আকবার। আমার বন্ধু আল্লাহর ওলি মনে কষ্ট নিয়া যে এইরকম মন মানসিকতা মেয়েটার আছে, তার দিলে একটু মায়া হলো না, তার একটু দয়াও হলো না, মনে কষ্ট নিয়ে চলে গেলেন। পরের দিন রজনীতে স্বপ্ন দেখে ওই আল্লাহর ওলির কবর আমার আল্লাহ শান্তির ব্যবস্থা করে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর ওলি জিজ্ঞেস করলেন, কি ব্যাপার, আপনার মেয়ে তো দান করে নাই, আমার দিকে উপহাস করে একটু পানি ফেলে দিয়েছে, আপনার কবরের শান্তি হচ্ছে, কারণটা কি? ওই তখন লোকটা বলতেছেন, হুজুর শুনুন, আমার মেয়ে দান করেছে, দানের ওসিলায় আমার আল্লাহ তাআলা শান্তির ব্যবস্থা করেছে। বলেন কি দান করেছে? বলে আমার মেয়ে আপনাকে উপহাস করে যে পানিটা ফেলে দিয়েছিল, ওই পানিটা জমিনের এমন একটি জায়গায় পড়েছিল, এমন একটি প্রাণী ছিল আল্লাহর মাখলুক পানিবিহীন মারা যাচ্ছে, ওই পানিটা ফেলে দেওয়ার কারণে ওই পানি পান করে ওই মাখলুকগুলো জীবিত ছিল। এই এতটুকু উপকার করার কারণে আমার আল্লাহ তাআলা আমার কবরে আযাব বন্ধ করে জান্নাতি চালু করেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে দানের কত ফজিলত, কত সওয়াব। দরুদ শরীফের কিতাবের মধ্যে এই ঘটনাগুলো উল্লেখ করা আছে যে এতটুকু পানির কারণে আল্লাহ তাআলা তার কবরের আযাব মাফ করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাই সম্মানিত ভাই বন্ধুগণ, আপনার আমার বাবা আত্মীয় স্বজন যাদের মারা গিয়েছেন, আমরা কৃপণতা করব না। কৃপণতা না করে ওই বাবা যদি দুনিয়ায় বেঁচে থাকতো তার খাবার খাওয়াতে লাগতো, তার চিকিৎসার জন্য অনেক টাকা পয়সা ব্যয় করা লাগতো, কিন্তু আমরা সেটা না করে মা বাবা মারা গেছে তার কবরের কাছে যাই একটু দোয়া করব, বছরে আমরা একটা মিলাদ পড়াবো, অসহায় দরিদ্র মানুষ একটু খাবার দেব। আর একটা কথা আমি এক মিনিটের মধ্যে শেষ করব। একটা ঘটনার একটা কিতাবের মধ্যে আমি পেয়েছিলাম যে একজন ব্যক্তির কবরে আযাব হচ্ছে, তখন একটা লোককে জিজ্ঞেস করলেন কি করা যায়? বলে কিছু অসহায় দরিদ্র মানুষকে খাবার খাওয়াও, হয়তো এই ওসিলায় মাফ করে দেবে। খাবার খাওয়ানোর পরে দেখে যে একদল মৌমাছি এসে তার আযাব আসতেছে, সে মৌমাছিগুলো সে আযাব ঠেকা দিচ্ছে।